নিরামিষ দিনে কী রান্না করব সেটা নিয়ে কিন্তু অনেক সময় আমরা ভাবতে বসে যাই, কিন্তু নিরামিষে কিন্তু প্রচুর আইটেম আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা আইটেম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা ভালো হয়েছিল। নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো গতকাল ছিল শনিবার, শনিবারে সাধারণত আমার বাড়িতে নিরামিষ হয়। তো ঘরে ছিল অনেকগুলো পটল, তো ভাবলাম সেটা দিয়েই একটা রেসিপি বানাবো আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর সেটা হলো চাল পটল। তো যদিও এখন পটলের সময় নয়, পটলবাবুর যাওয়ার সময় হয়ে গেছে, তবুও যাওয়ার আগে যেটুকু আছে সেটা দিয়েই বানিয়ে ফেললাম। তো এখানে পটলগুলোকে আগে সুন্দর করে কেটে একটুখানি চিড়ে তারপর ধুয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে একটুখানি নুন হলুদ মাখিয়ে সাইড করে রেখে দিলাম। আর এর মধ্যে দেবো আমি একটুখানি আলু, সেটাকেও ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু চাল পটল, চাল লাগবেই, তো গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে ধুয়ে সেটার মধ্যেও একটুখানি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো এবার মশলার মধ্যে লাগছে টক দই, আদা বাটা আর রেগুলার যে মশলাগুলো আছে সেগুলো আর কি, জিরে, হলুদ, লঙ্কা, ধনে, আর লাগবে একটুখানি বাদাম বাটা। তো এবারে পটলগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে তো কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করব, কারণ এটা তো অনেক পুরনো দিনের রান্না। তো পুরনো দিনের রান্না বান্নার মধ্যে সাধারণত সর্ষের তেল অথবা ঘি ব্যবহার করা হতো। আর নিরামিষ রান্না করতে গেলে সাধারণত ঘি আর সর্ষের তেলটাই বেশি ভালো হয়। তো এইভাবে করে লাল লাল করে সমস্ত পটলগুলোকে আমি ভেজে নেব, আর ওই তেলেই ভেজে নেব আলুগুলোকেও। আর পটল ভাজতে গেলে না তেল সাধারণত একটু কালো হয়ে যায়, তো সেটা কোনো ব্যাপার না, এই ভাজাভুজি করে তুলে তারপর তেলটাকে আমি ফেলে দেব। তো আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নেব। তারপর কড়াই পরিষ্কার করে আবারও দিয়ে দিলাম তেল। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে যে মেখে রাখা চালটা ছিল সেই চালটাকে আগে ভালো করে ভেজে নেবো, একদম লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটা সাধারণত ভাজাভুজির উপরে ডিপেন্ড করে আর কি, যত সুন্দর করে ভাজা হবে তত এর টেস্ট বাড়বে। তো চাল ভাজা হয়ে গেছে, ওটাকে সাইড করে রেখে তারপর রান্নার মূল পর্বে চলে এলাম। এবারও দিয়ে দিলাম তেল, ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ওটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর আদা বাটা দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। তারপর যে মশলাটা ছিল গুলানো সেটা দিলাম, ওটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপর বাদাম বাটা, টক দই সব একে একে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দেবো নুন আর স্বাদ মতো চিনি, ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে যখন একটু তেল বেরিয়ে আসবে তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে না এর যে ফ্লেভারটা খুব ভালো আসে। আর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম একটুখানি জল, তারপর ওটাকে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো কষানো হয়ে গেলে তারপরে চাল দিয়ে চালটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তো তারপরে দিয়ে দেবো ঝোলের জন্য জল।
তো ব্যাস মোটামুটি হয়ে এসছে রান্না, আর বিশেষ সময় লাগবে না খুব একটা। তো এবার ঝোল ফুটে গেছে, এর মধ্যে এবার ভেজে রাখা যে পটলগুলো আছে সেটা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিলেই ব্যাস হয়ে যাবে চাল পটল। পটল দিয়ে তো অনেক ধরনের আইটেমই আমরা খেয়ে থাকি, তবে এই যে একটা আইটেম, এই আইটেমটা না এত ভালো হয় খেতে। এটা আপনি ভাত, তারপর পোলাও বা ফ্রাইড রাইস, রুটি, লুচি সব দিয়েই খুব ভালো লাগে খেতে। তো শেষ হয়ে গেছে রান্না, নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আর এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগলো আজকে আমার এই চাল পটলের রেসিপি? যদি ভালো লাগে তাহলে আপনারাও বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের ভালোবাসায় রাখবেন।